মাওলানা শোয়েব আহমেদ আশরাফি বাংলাদেশের একজন বহুল পরিচিত ইসলামিক বক্তা। তিনি বিভিন্ন সময় তার ইসলামিক আলোচনা নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের কাছে আলোচিত হয়েছেন। মূলত তার মাহফিলে বিভিন্ন সময় বাধা দেওয়ার ঘটনাও সোশ্যাল সাইটে প্রকাশিত হয়েছে। সে যাই হোক না কেন, সবকিছু ছাড়িয়ে তিনি নিজেকে একজন পরিচিত ইসলামিক বক্তা হিসেবে সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশের অন্যান্য ইসলামিক আলোচকদের মতো মাওলানা শোয়েব আহমেদ আশরাফিরও অনেক পরিচিতি রয়েছে। সারা বাংলাদেশের ধর্মপ্রাণ অনেক মুসলমানদের কাছে মাওলানা শোয়েব আহমেদ আশরাফি খুবই পছন্দের একটি নাম। তাই আজকে মূলত মাওলানা শোয়েব আহমেদ আশরাফি কত টাকার মালিক সে সম্পর্কে আপনাকে জানাবো। তাই আপনি যদি এ সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাওলানা শোয়েব আহমেদ আশরাফি বাংলাদেশের অন্যান্য ওয়াজ বক্তাদের মতোই অনেক জনপ্রিয়। তিনি অনেকদিন ধরে ইসলামিক মাহফিল করে আসছেন। তিনি বাংলাদেশের অসংখ্য মাহফিলে গিয়ে ইসলামিক আলোচনা করেছেন। তিনি মূলত ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে খুবই সুন্দর, যুক্তিযুক্ত এবং বিশ্লেষণধর্মী আলোচনা করে থাকেন। তিনি তার এলাকা হবিগঞ্জ সহ বাংলাদেশের অনেক জায়গায় ইসলামিক প্রোগ্রামে অংশ নিয়েছেন। তার মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে তার আলোচনা শোনার জন্য। তিনি যখন প্রথম ওয়াজ করতেন তখন তিনি খুব বেশি পরিমাণ হাদিয়া পেতেন না। তবে প্রথম দিকে তিনি পাঁচ হাজার টাকা বা দশ হাজার টাকা হাদিয়া পেলেও তার পরিচিতি বেড়ে যাওয়ার সাথে সাথে তার হাদিয়ার পরিমাণটাও বাড়তে থাকে। বর্তমানে তিনি মূলত ইসলামিক মাহফিলে ওয়াজ করার জন্য মাহফিল প্রতি দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা বা কোনো সময় তিরিশ হাজার টাকা পর্যন্ত হাদিয়া পেয়ে থাকেন। তিনি প্রতি মাসে অসংখ্য ইসলামিক মাহফিলে অংশ নিয়ে থাকেন। কোনো কোনো সময় তাকে প্রতি সপ্তাহে দশ থেকে পনেরোটি মাহফিলেও অংশ নিতে হয়। সাধারণত তিনি প্রতি মাসে শুধু ইসলামিক মাহফিলে আলোচনা করেই প্রায় এক লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। তবে অনেক সময় তার মাহফিলের সংখ্যা বেশি হলে মাসিক হিসেবে তার হাদিয়ার পরিমাণ তিন লক্ষকেও ছাড়িয়ে যায়। প্রতি বছর তিনি অসংখ্য মাহফিলে অংশ নিয়ে থাকেন। শুধু বিভিন্ন মাহফিলে বক্তব্য দিয়েই তিনি বাৎসরিকভাবে প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। হবিগঞ্জে মাওলানা শোয়েব আহমেদ আশরাফির প্রায় দশ লক্ষ টাকা মূল্যের একটি সুন্দর বাড়ি রয়েছে। এছাড়া তার প্রায় চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। তার গ্যারেজে রয়েছে প্রায় ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা মূল্যের একটি প্রাইভেট কার। বর্তমানে মাওলানা শোয়েব আহমেদ আশরাফির সবকিছু মিলিয়ে মোট প্রায় বত্রিশ লক্ষ আশি হাজার টাকার সম্পদ রয়েছে। মাওলানা শোয়েব আহমেদ আশরাফি মাদ্রাসা শিক্ষার উন্নয়নের জন্য অনেক কাজ করে থাকেন। সেজন্য প্রতি বছর তিনি কয়েক হাজার টাকা ব্যয় করে থাকেন শুধু ধর্মীয় শিক্ষার উন্নয়নের জন্য। এছাড়াও তিনি দরিদ্র মানুষদের জন্য অনেক ভালো এবং সামাজিক উন্নয়নমূলক কাজ করে থাকেন। সেগুলোর জন্য প্রতি বছর তাকে কয়েক হাজার টাকা ব্যয় করে থাকেন। সোশ্যাল সাইটেও দিন দিন তার পরিচিতি বাড়ছে। বর্তমানে তিনি একজন ভালো বক্তা হিসেবে নিজেকে ভালো একটা অবস্থানে নিয়ে গেছেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে বাংলাদেশের বহুল আলোচিত ইসলামিক বক্তা মাওলানা শোয়েব আহমেদ আশরাফিকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার কোনো ইসলামিক আলোচনা শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে সেটা আপনার কাছে কেমন লেগেছে? সেই সাথে আপনি যদি আরো কোনো ইসলামিক বক্তা সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইসলামিক বক্তাদের নিয়ে প্রতিদিন নতুন নতুন সব ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে আপনার বন্ধুদের মাঝে যত পারেন ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।